নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof garden চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাচ্ছি বারো মাসি কাঁঠাল। তবে পুরো বারো মাস কিন্তু অনেক সময় হয় না। আমি যার কাছ থেকে চারাগুলো নিয়ে আসি তার এই পাঁচ বছর কি ছ বছরের একটা পুরনো গাছ আছে, শ্রাবণ মাস থেকেই তার গাছে কিন্তু মুছে আসা শুরু হয়ে গেছে। তো অনেকে পিঙ্ক কাঁঠাল বলছে, অনেকে বারো মাসে কাঁঠাল বলছে, আমি অত শত বুঝি না। আমার শ্রাবণ মাস থেকেই গাছে মুচি চলে এসছে, অর্থাৎ বুঝতেই পারছেন আমরা দুর্গাপূজার আগেই ফল কিন্তু কাটতে পারবো। তো সেরকম ভালো জাতের গাছ আমার কাছে আছে এরকম। দেখুন, আমি আরও কিছু তুলে দেখাচ্ছি। এরকম রেডি গাছ আপনারা পেয়ে যাবেন। আর যদি ফল ধরা গাছ নিতে হয় তাহলে আরও দু মাস পরে শীতের শুরুতে আপনারা ফল ধরা গাছও পেয়ে যাবেন। এই যে বর্তমানে এরকম চারা আছে। আর আমি যে গাছ থেকে চারা এনেছি, যাদের যাদের কাছ থেকে, সেই গাছের ভিডিও আমি ভিডিও লাস্টে অ্যাড করে দেবো। আর একটু যারা বড় সাইজের গাছ নেবেন তারা এই গারা এই গাছগুলো পেয়ে যাবেন। এগুলো এখনও পুরো রেডি হয়নি। এই গাছগুলোতে সমস্ত গাছে ফল ধরবে, এই গাছগুলোতে ফল ধরবে, তারপরে আমি এগুলো সেল করব। অনেকে ভাবে যে ছোট গাছ নেব ফল হবে না, বড় গাছ একদম ফল ধরা গাছ পেয়ে যাবেন। তবে এর জন্য একটু ওয়েট করতে হবে, দু মাস পরে এই গাছেই ফল ধরবে। সেটা আমি পরবর্তীকালে ভিডিও দেখাবো। গত বছরও দেখিয়েছি একদম রেডি ফল ধরা গাছ, অনেকে নিয়ে গেছে আমার কাছ থেকে। তো দেখো ছোটো চারাগুলো একদম রেডি আছে। যারা বাগানে মাঠে চাষ করতে চায় তাদের বলবো বড় গাছ না নিয়ে ছোট গাছ নেন। অল্প এই গাছের প্রচুর গ্রোথ, অল্প দিনের মধ্যেই গাছটা বেড়ে যাবে এবং প্রচুর ফলও পাবেন। মোটামুটি এক বছর পর থেকেই গাছে মুচি আসা শুরু করবে। আর যদি আপনি প্যাকেটে বা টবে বসান, ওই ছ মাস পরেই দেখবেন গাছে মুচি চলে এসছে। ঠিক আছে, তো আমার WhatsApp number eight two five zero nine six four one five four, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কারো যদি বেশি পরিমাণে দরকার হয় তাও আমি পেয়ে যাবেন, কিংবা ছাদ বাগান কিংবা বাড়িতে শখে একটা দুটো গাছ নিলেও আমি সেগুলো কুরিয়ারের মাধ্যমে পাঠাই বা আমার এখানেও নিতে পারেন। আমার নার্সারিটা বাদকুল্লা স্টেশন থেকে পাঁচ কিলোমিটার ভিতরে বাপুজি নগর, এটা নদিয়া জেলা। আমার নাম Debu Sikdar, eight two five zero nine six four one five four, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন। অথবা যদি কেউ কুরিয়ারে নিতে চান, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনার ঠিকানা এবং কী গাছ কত পিস নেবেন ওটা লিখে পাঠাবেন, বাদ বাকিটা আমি আপনাকে বলে দেবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, নমস্কার।